মামাম দেখো, আমি পার্সেল অর্ডার দিয়েছি।
তাই কি কি পার্সেল অর্ডার দিয়েছো? আমার জন্য কি কি রেখেছো, তোমার জন্য কি কি অর্ডার দিয়েছো?
এই যে এই জিনিসগুলো অর্ডার দিয়েছি।
বা তাই তো, তুমি আমার জন্য অর্ডার দিয়েছো? আমি অনেকদিন ধরে বলছিলাম তাই।
হ্যাঁ, এই যে এইগুলো অর্ডার দিয়েছি, এই জিনিসগুলি সব অর্ডার দিয়েছি।
ও এটা কি? ও ফেস বডি, এটা আমার বা ফেস বডি না?
এইটা মা ফাউন্ডেশন, এটা হচ্ছে ফাউন্ডেশন।
আমি অনেকদিন ধরে চেয়েছিলাম, আমার না অনেক জিনিস শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফাউন্ডেশন, এবার আর দোকানে না গিয়ে অনলাইনে মানে আমি পেয়েছি, কিনেছি।
তুমি বাহ, খুব ভালো দিয়েছো তো আমার জন্য ফেস বডি।
এটা হচ্ছে কম্প্যাক্ট লুজ পাউডার।
হ্যাঁ, এগুলো তো লাগবে, নাহলে লাস্ট ফিনিশিং তো হবে না, পাউডার না হলে সেটটা হবে না।
এটা প্রাইমার।
প্রাইমার অনেকদিন ধরে আমার শখ ছিল, প্রাইমারও দিয়েছো, বাহ।
এটা কনসিলার, কারেক্ট কারেক্ট কালেকশন।
কন এটা কার জন্য? তোমার জন্য দিয়েছো?
না না, তোমার ডার্ক স্পট ঢাকার জন্য।
ও তাহলে এগুলো আমার ডার্ক স্পট সব উঠে যাবে, ঢেকে যাবে মা।
ঢেকে যাবে।
ও আমি যখন মেকআপ করবো তুমি আমাকে সব
দেখো, এই লিপস্টিকগুলো অর্ডার দিয়েছি।
কি কি কালার দিয়েছো? ও মা, সেই লাল ক্যাটক্যাটা লাল, ওই লালটা তো তোমাকে ভালো লাগবে তাই না? আর আমার জন্য দিয়েছে কালচে খয়েরি, মেরুন টাইপের, দারুণ তো কালারটা। এই কালারের লিপস্টিক আমার আছে কি?
না না,
ও আমার নেই, তুমি সেভাবে অর্ডার দিয়েছো?
এই যে এই প্যাকেট।
বাবা, এখন লিপস্টিকে এরকম প্যাকেট বেরিয়েছে, বাবা আমাদের সময় সব ছিল না মা।
হ্যাঁ, এই যে প্যাকেট
বাবা, এটা কি জোড়া? এই বক্সের মধ্যে কটা লিপস্টিক ছিল?
দুটো, এই যে এই দুটো।
এখন এইরকম লিপস্টিক বেরিয়েছে, বাবা কি দারুণ।
এটা আরেকটা ফাউন্ডেশন,
কি ফাউন্ডেশন এটা?
এটাও এক ধরনের ফাউন্ডেশন,
ও এখন এটা হচ্ছে লিকুইড ফাউন্ডেশন, আর এটা হচ্ছে, ও ঠিক আছে।
ফাউন্ডেশনই।
আর আমি তো এই পালকটা চোখে পড়বো না, এটা কার জন্য? তোমার জন্য?
হ্যাঁ, আর এই যে ফেস সিরাম, এই যে স্কিন কেয়ারের ফেস সিরাম।
বাবা, তুমি আর পালকও কিনেছো, সিরামও নিয়েছো, বা thanks.
হ্যাঁ,
তুমি যে আমাকে এত কিছু গিফট দেবে আমি ভাবতে পারি না।
আর এইটা, এই যে এইটা আর এইটা ওপেন করার জন্য এইটা,
কত লাগবে বেন্ড করতে? ও এখন তো, ও হ্যাঁ, এটার সাথে তো ব্লেন্ডার ফ্রি থাকে, সব সেজেছো।
এটা ফ্রিতে পেয়েছি। এইটা, এইটা আর এইটা ফ্রিতে পেয়েছি। আমি এটা কিনিনি, আমি এটা কিনিনি, আমি এটা ফ্রি পেয়েছি।
ও মানে ব্লেন্ডার ছাড়াও হবে না, এত কিছু তুমি সেজেছো চোখ।
এত কিছু কেনার পর, এত এই এত কিছু কেনার পর তারপরে আমাকে এইটা আর এইটা ফ্রিতে দিয়েছে।
হ্যাঁ, অর্ডার দিয়েছো, একটা গিফট, ও ফ্রি গিফট করেছে, বাবা ভালো। বলো তো, তোমাকে একটা গিফটও দেয়, দোকানে গেলেও কেউ গিফট দেবে না বলো জিনিসের সাথে।
না,
বাহ, খুব ভালো হয়েছে।
সুন্দর লাগছে জিনিসগুলি।
হ্যাঁ, তুমি একদিন সেজে আমি আর তুমি এগুলো মেখে সাজবো। হ্যাঁ, আমাদের সামনে একটা অনুষ্ঠানে বাড়ি আছে তো, তখন তো আমাদের সাজুগুজু করতেই হবে বলো। আমাদের সাজুগুজু জিনিসগুলো হুম, একদম চোখের তো পালক আমার লোম বড়, এখন তো চোখের নিচে পালক নেই, তাহলে নিচে লাগাচ্ছে না, না ওপরে পাতা দিচ্ছে?
এই যে
আপনার চোখে ওপরে পাতা না নিচের পাতা?
ওপরে ওপরে ওপরে।
ও বেশ ভালো তো, অনেকটা লম্বা লাগবে না? আইলাইনার পরলে বেশ ভালো লাগবে, তাই না? এর ওপর দিয়ে আইলাইনার দিয়ে দারুণ লাগবে। বাহ, খুব ভালো কাজ। তুমি এগুলো অর্ডার দিয়েছো কি সামনে বিয়ে বাড়ির জন্য? তোমার ফাউন্ডেশনগুলো সব শেষ হয়ে গেছে আগেগুলো?
না, আমার কাছে আছে,
ও অল্প আছে, আবার এটা ওটা ও
এইটা আছে, এইটা আছে, আরো জিনিস অর্ডার দেওয়া আছে, আরো আসবে, আরো জিনিস অর্ডার দেওয়া আছে, আসবে।
ও সামনে তো বিয়ে বাড়ি। বাহ
কিছু একটা তোমার রান্নার কড়াই অর্ডার দিয়েছি, রান্নার কড়াই অর্ডার অর্ডার দিয়েছি, এবার রান্নার কড়াই আসবে।
বাহ,
তোমার রান্না, তোমার সংসার জিনিসও অর্ডার দিচ্ছি, রান্নায় রান্নার কড়াই অর্ডার দেবো, রান্নার কড়াই অর্ডার দিইনি, দেবো, চলে আসবে।
ঠিক আছে, তুমি আমাকে দেবে,
শুধু আমার এগুলো নিলে হবে? কিছু সংসার জিনিসও তো নেওয়া লাগবে।
তুমি আমাকে দিচ্ছ, আমি কেন হাত পেতে তোমার কাছ থেকে নেবো না বলো তো? আমি না দিতে খুব ভালোবাসি।
এই দেখো,
বাস, আমি না তোমাকে কি বলে ধন্য, তুমি আমাকে তো বললে না মা।
তুমি আমাকে বেশি করে বেকো বকো বকো, তুমি আমাকে বেশি
মা আমাকে তুমি যে আমার জন্য অর্ডার দিয়েছো, তুমি তো একবারও বললে না মা।
না, এটা সারপ্রাইজ। তোমার মাদার ডে, মাদার ডের উপহারটা এখনো দিয়ে দিলাম, মাদার ডের উপহারটা দেওয়া হয়নি।
ও দেখো, আমার মেয়ে কিছুতেই এক সপ্তাহ দুয়েক আগে মাদার্স ডে গেছে, তখন আমাকে বলছে কদিন পর তুমি একটা উপহার পাবে, উপহার পাবে। আমি তো সেটা জানি না। রোজই বলে মা তোমার উপহারটা খুব তাড়াতাড়ি। আজকে হঠাৎ দেখি উপহার বা জিনিসগুলো তো খুব সুন্দর হয়েছে।
খুলি।
আমাদের সময় যে ফাউন্ডেশনগুলো ছিল যে তখন কাছে এসে যে ফেস বডি আর ফোর আর হচ্ছে এই ফাউন্ডেশনটা, এরকম আমাদের ছিল না। আমাদের ছিল কাচের শিশির মধ্যে ছোট্ট। তুমি তো দেখেছো আমার শিশিটা কেমন ছিল, এখন তো শুকিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এক মিনিট।
হ্যাঁ। তারপরে আমাদের সময় যে জিনিসপত্র আর এখনকার জিনিসপত্র কত। এখন লিপস্টিক আসে এরকম বক্সে করে দুটো, কেউ ছটা দিলে ছটা বড় হবে, কেউ বারোটা দিলে বারোটা। এখন তোমাকে বারোটা কালার একসাথে তুমি অর্ডার করতে পারো।
লিপস্টিক অর্ডার করেছি, আরো লিপস্টিক আসবে।
ও, এখন শাড়ির সাথে
সুন্দর লাগছে। আরো জিনিস অর্ডার দেওয়া আছে, আরো আসবে।
হুম, এখন শাড়ি
তোমার মাদার্স ডের উপহারটা আমি এখন সব দিয়ে দিচ্ছি।
মাদার্স ডের উপহার, তারপর আমার হ্যাপি বার্থডে উপহার আসছে তো।
ও, এই ফিক্সারটা তো দেখানোই হয়নি, ফিক্সারটা দেখো,
ও মা, তা আমাকে বলনি তো তুমি এগুলো।
এই যে ফিক্সার, ওই মেকআপ লক, মেকআপ লক করে,
এই ফিক্সটা মেকআপটাকে করা কতক্ষণ থাকবে লক করাটা?
লক করার জন্য
লক তো করেছো, আবার ঘেমে যাবে না তো?
তোমায় তুমি যতক্ষণ রাখবে ততক্ষণ মেকআপ লক করার জন্য ফিক্সার।
ঘাম হয়ে আবার না, ঘাম হলে আবার গলে যাবে না তো?
না, এটা ওয়াটারপ্রুফ, লং লাস্টিং করে। এইটা, এই যে
বাবা, দেখেছো? আমার তো প্রচন্ড,
দেখো, এক ঝুড়ি মেকআপ কেমন লাগছে,
মা আমার খুব সুন্দর লাগছে। তুমি যে আমাকে এত কিছু উপহার দেবে এটা ভাবতেই পারিনি মা।
ঠিক আছে?
হ্যাঁ মা।